এই দেখো আমার bubu অলমোস্ট ঘুমিয়েই পড়েছিল। হ্যাঁ, বাঘের গল্পটা শুনে একটু ঘুম ভেঙে খেলা করলো, আবার ঘুমিয়ে পড়লো। এই যে এই কাঁথাটার ওপরে ঘুমাতে bubu খুব ভালোবাসে, দাদুনের সাথে ঘুমায়। আর এই যে আমি এখন খাওয়াচ্ছি, দিয়ে এত মিষ্টি করে দেখো, ওর এত ঘুম পেয়েছে ও সোজা হয়ে বসে থাকতে পারছে না। বাবার এই পাটাতে হেলান দিয়েছে, হেলান দিয়ে দেখো বসে আছে। হুম, কতক্ষণে ছেড়ে দেবো, হচ্ছে ঘুমাবে। আমি ভাবলাম এত মিষ্টি করে খাওয়া খাচ্ছে, এই ভিডিওটা একটুখানি তোমাদেরকে না দেখালেই নয়। হ্যাঁ, আমার রায় তো নিজে নিজেই খেয়ে নিয়েছে। হুম, দেখি বাবা দেখি, বাবা একটু হাঁ করে দাও তো, আমি যেহেতু বাঁ হাত দিয়ে ভিডিও করছি, হাঁ হাঁ করাতে পারছি না। না একটুখানি একটুখানি কেন কেন, হ্যাঁ গুড বয় গুড বয়। বা গলাটা, গলার এই হাতটা ছেড়ে দাও, গলাতে লাগবে না। ভালো। এই তুমি তো খেয়ে নিছো, তুমি আমার ভো ভো করছো কেন? হ্যাঁ।